সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্ট নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আমরা এই সময় ঈশ্বর বাক্য আমরা শুনি যে আমাদের পিতা ঈশ্বর তিনি বাক্যের মধ্য দিয়ে আমাদের বলেন, গীতসংহিতা চৌত্রিশ অধ্যায় আট পদ, আস্বাদন করিয়া দেখো সদাপ্রভু মঙ্গলময়, ধন্য সেই ব্যক্তি যে তাহার শরণাপন্ন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। স্বর্গের মঙ্গলময় পিতা ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ দিই, গৌরব দিই, প্রশংসা দিই প্রভু গো। আজকে আরেকটি এই সুন্দর সময়, সুন্দর দিন দিয়েছো প্রভু গো। আর এই দিনে প্রভু তোমার মধুর বাক্য, জীবনদায়ী বাক্য প্রভু শোনার সুযোগ করে দিয়েছো, তাই তোমাকে ধন্যবাদ দিই প্রভু গো। এই বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের প্রত্যেকের জীবনে তুমি কথা বলো, তোমার পথ সকল জানতে সাহায্য করো প্রভু। তোমার দয়া, অনুগ্রহ, আশীর্বাদ বর্ষিত করো, সঙ্গে সঙ্গে থাকো, তোমার পবিত্র আত্মা দ্বারা পরিচালনা করো। এই প্রার্থনা একমাত্র প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন, হালেলুয়া, জয় যিশু। আজকে আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন, আস্বাদন করিয়া দেখো সদাপ্রভু মঙ্গলময়। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন আমরা যেন সে পিতা ঈশ্বরকে আমরা আস্বাদ করে দেখি, তার টেস্ট আমরা নিয়ে দেখি যে পিতা ঈশ্বর তিনি মঙ্গলময় কিনা। কারণ পিতা ঈশ্বর তিনি বলছেন যে তিনি মঙ্গলময়, তিনি মঙ্গলময়। যদি আমরা যে কেউ তার চরণতলে আসবো, তার সম্পর্কে আসবো, তার সঙ্গে সম্পর্কযুক্ত হব, তার কাছে যুক্ত থাকব, সেই পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে এই যুক্ত হওয়াটাই হলো তাকে আস্বাদন করে দেখা, এই যুক্ত হওয়াটাই হলো তাকে চেখে দেখা, এই যুক্ত হওয়াটাই হলো যে পিতা ঈশ্বর তিনি কেমন তা বুঝতে পারা। যখন আমরা তার সঙ্গে যুক্ত হই তখন আমরা বুঝতে পারি সদাপ্রভু মঙ্গলময়। একজনের কথা বলতে চাই, তিনি একজন বিখ্যাত অভিনেতা জনি লিভার। তিনি জন্মগতভাবে তিনি প্রভুকে তিনি জানতেন, তার পরিবার প্রভুকে জানতো, কিন্তু তিনি কখনো বাইবেল পাঠ করেননি। কিন্তু যখন দু হাজার দুই সালের পরে তিনি বাইবেল পাঠ করা শুরু করলেন, আর তখন তিনি বাইবেল পাঠ করার পরে তিনি রিয়েলাইজ করলেন, তিনি বুঝতে পারলেন, তিনি অনুভব করলেন, তিনি আস্বাদন করে দেখলেন। যখন বাইবেল তিনি পাঠ করলেন দু হাজার দুই সালের পর থেকে, তখন থেকে তিনি ঈশ্বরকে জানতে পেরেছেন যে আমাদের ঈশ্বর ঠিক কেমন ঈশ্বর তিনি। একটি বড় উদাহরণ তার জীবনের মধ্য দিয়ে আমরা পাই, একটি বড় সাক্ষ্য তার মধ্য দিয়ে আমরা পাই। তিনি জন্মগতভাবে খ্রিস্টান হওয়া সত্ত্বেও তিনি কখনো বাইবেল পাঠ করেননি, কিন্তু যখন থেকে তিনি বাইবেল পাঠ করা শুরু করেছেন তখন থেকে তিনি বলেছেন যে আমি তখন থেকে জানতে পেরেছি আমার ঈশ্বর কেমন। অর্থাৎ এই মধ্য দিয়ে কিন্তু একটা বিরাট বড় সাক্ষ্য, বিরাট বড় তার জীবনের সাক্ষ্য, সকল মানব জাতির জন্য একটি উৎসাহের বিষয় যে আমরা ঈশ্বরকে কখন আমরা আস্বাদ আস্বাদন করব, ঈশ্বরকে কখন আমরা টেস্ট করব, ঈশ্বরকে কখন জানতে পারবো যে তিনি মঙ্গলময় প্রভু, যতক্ষণ না আমরা তার বাক্য বাইবেল আমরা পাঠ করি। যখন আমরা বাইবেল পাঠ করা শুরু করব তখন থেকে আমরা ঈশ্বরকে আস্বাদ করে দেখতে পারবো, তাকে চেখে দেখতে পারবো যে তিনি কেমন ঈশ্বর, মঙ্গলময় কি দয়াময়, কি রক্ষাকর্তা, কি পরিত্রাণদাতা আপনার জীবনে, কি আপনার জীবনে রক্ষাকর্তা ঈশ্বর। হালেলুয়া। তাই সেই জন্য আজকে আপনাদেরকে উৎসাহিত করতে চাই যে আসুন, আমাদের ঈশ্বর তিনি বলেন যে আস্বাদন করিয়ে দেখো তিনি মঙ্গলময়। বলছে ধন্য সেই ব্যক্তি যে তাহার শরণাপন্ন, সেই ব্যক্তি আশীর্বাদ প্রাপ্ত যে তাহার শরণাপন্ন। শরণাপন্ন বলতে তার চরণতলে যিনি এসেছেন, শরণাপন্ন বলতে যিনি ঈশ্বরকে বিশ্বাস করেন। এই শরণাপন্নর অর্থ আমরা বিভিন্নভাবে ব্যক্ত করতে পারি যে তার চরণতলে আসাটাই শরণাপন্ন, তার কাছে আসাটাই হলো সমর্পণপূর্ণ, শরণাপন্ন। এবং শরণাপন্ন বলতে আরেকটি বিষয়, গভীর বিষয় পিতা ঈশ্বর তিনি বাক্যের মধ্যে দিয়ে বলেন, আমরা যদি তাকে বিশ্বাস করি তখন আমরা তার স্মরণে আমরা আসি, তার চরণতলে আমরা আসি, তার শরণাপন্ন আমরা হই। অর্থাৎ সেই বিশ্বাস নিয়ে আমরা যদি ঈশ্বরের কাছে আসি, আমরা তাকে আস্বাদন করে দেখি বাইবেলের মধ্য দিয়ে, তখন আমরা জানতে পারবো আমাদের ঈশ্বর তিনি মঙ্গলময়। তাই পিতা ঈশ্বর তিনি বলছেন যে এই শরণাপন্নর মধ্য দিয়েই কিন্তু আমরা ঈশ্বরকে আস্বাদ করে দেখতে পারবো যে ঈশ্বর তিনি ঠিক কেমন। সেই বিশ্বাস আমরা যদি দেখি যে যার যেমন বিশ্বাস তেমনভাবে কাজ হয়। আমরা মথি তার নয় অধ্যায় উনত্রিশ পদে দেখি যে তখন তিনি তাহাদের চক্ষু স্পর্শ করিলেন এবং এবং আর কহিলেন, তোমাদের বিশ্বাস অনুসারে তোমাদের প্রতি হোক। Amen, hallelujah. অর্থাৎ প্রভু যীশু তিনি একজনের চক্ষু স্পর্শ করলেন যাতে সে দৃষ্টি পায়, কিন্তু সেই সঙ্গে সঙ্গে প্রভু যীশু বলছেন তোমার যেমন বিশ্বাস, তোমাদের বিশ্বাস অনুসারে তোমাদের প্রতি হোক। তুমি যদি বিশ্বাস করো যে তুমি দৃষ্টি পাবে, তাহলে সেই সেই মতো তোমার জীবনে কার্য হবে, তুমি দৃষ্টি লাভ করতে পারবে। হালেলুয়া। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে তার শরণাপন্ন হওয়া, তাকে আস্বাদন করে দেখা মানে হলো যেমন বিশ্বাস আপনার আছে তেমনভাবে কাজ হবে। পিতা ঈশ্বর প্রভু যীশু তিনি তাই বলেন যে তোমাদের বিশ্বাস অনুসারে তোমাদের প্রতি হোক। আমরা যদি যেমন বিশ্বাস অনুসারে পিতার কাছে আসব, তেমনভাবে তাকে আমরা আস্বাদ করতে পারবো, তেমনভাবে আমরা তাকে জানতে পারবো তিনি মঙ্গলময় কি দয়াময় ঈশ্বর। এবং দুই নম্বর বিষয় বলতে চাই যে বিশ্বাসের সঙ্গে আমাদের পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা করলে আমরা তাকে আস্বাদ করে দেখতে পারবো। অনেকেই আছেন যারা প্রভু যিশুকে, প্রভু যিশুর চরণতলে একেবারে সমর্পিত হননি তার জীবন, কিন্তু তাকে বিশ্বাস করেন, তাকে ডাকেন এবং সেই ডাকার মধ্য দিয়েও প্রভু আস্বাদ তারা পেয়েছেন। প্রভু যে দয়াময় মঙ্গলময় ঈশ্বর তারা বুঝতে পেরেছেন। তাই পিতা ঈশ্বর তিনি বাক্যে বলেন মথি একুশ অধ্যায় বাইশ পদ, আর তোমরা প্রার্থনায় বিশ্বাসপূর্বক যাহা কিছু যাচনা করিবে সে সকলেই পাইবে। Amen, hallelujah. অর্থাৎ প্রার্থনায় আমরা বিশ্বাসের প্রার্থনা দ্বারা বলছেন যে প্রভুকে আমরা আস্বাদ করতে পারবো। বিশ্বাসের প্রার্থনা দ্বারা আমরা প্রভুকে আমরা জানতে পারবো। বিশ্বাসের প্রার্থনা দ্বারা আমরা প্রভুর কাছে আমরা উত্তর, প্রার্থনার উত্তর আমরা পাবো। তাই বলছে তোমরা প্রার্থনায় বিশ্বাসপূর্বক যাহা কিছু যাচনা করবে, প্রার্থনার সময় বিশ্বাসপূর্বক আমরা যা কিছু যাচনা করব পিতা ঈশ্বর, অর্থাৎ বিশ্বাসের সঙ্গে আমরা যেমনভাবে আমরা পিতাকে ডাকবো প্রার্থনার মধ্য দিয়ে, তিনি তেমনভাবে কিন্তু তিনি কার্য করবেন, তাকে আমরা আস্বাদ করতে পারবো। পিতা ঈশ্বর তিনি সেই জন্য বলছেন যে আমরা যেন প্রার্থনায় বিশ্বাসপূর্বক আমরা যাচনা করি, সে সকলেই পাইবে। অর্থাৎ বিশ্বাসপূর্বক আমরা প্রার্থনায়, বিশ্বাসের প্রার্থনা যদি আমরা করি, পিতা ঈশ্বর তিনি বলছেন সেই বিশ্বাসের প্রার্থনার মধ্য দিয়ে তোমরা প্রভুকে আস্বাদ করে দেখতে পারবে যে সদাপ্রভু তিনি মঙ্গলময়। Hallelujah, amen. তিন নম্বর বিষয় বলতে চাই, বিশ্বাসের মধ্য দিয়ে আমাদের যাচনা করতে হবে, খুঁজতে হবে আমাদেরকে। সে বিশ্বাসের প্রার্থনা দ্বারা আমাদের খুঁজতে হবে বিভিন্ন জায়গায়, বিভিন্ন পর্যায়ে, যেখানে আমাদের প্রার্থনা সভা হয় না কেন, যে কোনো পর্যায়ে প্রার্থনা সভা হয় না কেন, ঘরে বাইরে যে কোনো জায়গায় আমরা চেষ্টা করি প্রভুর চরণতলে যেখানে উপাসনা আরাধনা প্রার্থনা সভা হয় সেখানে আমরা প্রভুর কাছে গিয়ে প্রভুর কাছে আমরা প্রার্থনা আমরা যেন বন্দনা করি। হতে পারে একদিন, দুদিন, তিন দিন, দশ দিন, হ্যাঁ দশ মাস, কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যতক্ষণ না আমরা পাচ্ছি ততক্ষণ আমরা যেন চেষ্টা আমরা করি। সে মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি সে বিশ্বাসের মধ্য দিয়ে যাচনা আমরা যদি করি, পিতা ঈশ্বরকে আমরা খুঁজি, তাকে আমরা আস্বাদ আমরা করতে পারবো। মার্ক তার এগারো অধ্যায় চব্বিশ পদে বলছে, এই জন্য আমি তোমাদিগকে বলি, যাহা কিছু তোমরা প্রার্থনা ও যাচনা করো, বিশ্বাস করিও যে তাহা পাইয়াছ, তাহাতে তোমাদের জন্যই তাহাই হইবে। Amen, hallelujah. অর্থাৎ আমাদের পিতা ঈশ্বর বলছে, এই জন্য আমি তোমাদিগকে বলি, যাহা কিছু তোমরা প্রার্থনা যাচনা করো। পিতা ঈশ্বর আমাদের করছে যাহা কিছু আমরা প্রার্থনা করি, যা কিছু আমরা প্রার্থনা করি, সেই প্রার্থনা আবার এমন নয় যে মন্দ বিষয় আমরা চাইছি, মন্দ বিষয় আমরা প্রার্থনা করছি, এরকম নয়। কিন্তু আমাদের মনে রাখতে হবে আমাদের পিতা ঈশ্বর সত্য ঈশ্বর, আর আমরা ভালো বিষয় নিয়ে, সৎ বিষয় নিয়ে আমরা যেন প্রার্থনা আমরা যাচনা করি। তাই বলছে যে তোমরা যাহা কিছু তোমরা প্রার্থনা ও যাচনা করো পিতা ঈশ্বরের কাছে, আমরা প্রার্থনার মধ্যে দিয়ে যা কিছু আমরা খুঁজি না কেন, বলছে বিশ্বাস করিও তাহা পাইয়াছ, তাহাতে তোমাদের জন্যই তাহা হইবে। আমাদের বিশ্বাস করতে হবে যেন আমরা পেয়ে গেছি। যে বিষয় নিয়ে আমরা বেশ ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করি, তাকে আমরা যাচনা করি, তাকে আমরা খুঁজি, আমরা যেন বিশ্বাস করি যে আমরা পেয়ে গেছি, তাহাতে হ্যাঁ তা তোমাদের জন্য তাহাই হইবে, অর্থাৎ সে বিষয়ে আমাদের জন্য ঘটবে। হালেলুয়া। তাই আমরা মনে রাখি যে বিশ্বাসে আমরা যাচনা করি, পিতা ঈশ্বরকে অন্বেষণ আমরা বিশ্বাসে আমরা করি। এবং শেষে বলতে চাই, স্বর্গীয় দেশের আস্বাদন আমাদের করার দরকার আছে। স্বর্গীয় দেশের আস্বাদন আমরা কিভাবে আমরা পেতে পারি? আমরা যদি পিতা ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকি। আমাদের এই জীবন আমরা জানি যে একটা সময় পরে শেষ হবে, এই জাগতিক জীবন একটা সময় পরে আমাদের শেষ হবে, কিন্তু আমাদের এই জাগতিকের পরে আমাদের এক আত্মিক জীবন আমরা পাবো। সেই আত্মিক জীবনে সেখানে আমাদের স্বর্গীয় দেশের আস্বাদনের প্রয়োজন আছে এবং সেই আস্বাদনের জন্য আগে থেকে আমরা জানতে হবে যে প্রার্থনার মধ্যে দিয়ে যে পিতা ঈশ্বর তিনি আমাদের জীবনের শান্তি, দয়া, প্রার্থনা উত্তর তিনি দেন, আমাদের জীবন পরিবর্তন করেন। সেই ঈশ্বর কিন্তু আমাদেরকে আসল আস্বাদন তিনি দিতে চান, তা হলো স্বর্গীয় দেশের আস্বাদন। যে আস্বাদন আমরা আমাদের প্রয়োজন আছে এবং সেই জন্য আমাদের মনে রাখতে হবে যে আমাদের যে আস্বাদন করার দরকার আছে তার স্বর্গীয় দেশের আস্বাদনের প্রয়োজন আছে। তাই আমরা যদি বাক্যে দেখি ইব্রীয় এগারো অধ্যায় ষোলো পদ, কিন্তু এখন তাহারা আরও উত্তম দেশের অর্থাৎ স্বর্গীয় দেশের আকাঙ্ক্ষা করিতেছেন। এই জন্য ঈশ্বর তাহাদের ঈশ্বর বলিয়া খ্যাত হইবে, তাহাদের বিষয়ে লজ্জিত নহেন, কারণ তিনি তাহাদের নিমিত্ত এক নগর প্রস্তুত করিয়াছেন। আমেন। আসুন আমরা যে বিষয়ে আমরা আসি আমাদের জানার জন্য, তা হলো যে ঈশ্বর তাহাদের ঈশ্বর বলিয়া খ্যাত হইবে, তাহাদের বিষয় লজ্জিত নহেন, কারণ তিনি তাহাদের নিমিত্ত এক নগর প্রস্তুত করিয়াছেন। সেই নগর কি? স্বর্গীয় দেশের নগর, উত্তম দেশের নগর। তা আমাদের আস্বাদনের প্রয়োজন আছে। তাই আসুন সে আমাদের পিতা ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করি, আমরা সে পিতা ঈশ্বরকে আমরা আস্বাদ করে দেখি বাইবেলের মধ্যে দিয়ে। তিনি মঙ্গলময়, সদাপ্রভু তিনি মঙ্গলময়, এবং তিনি আমাদের সেই উত্তম দেশের স্বর্গীয় দেশের আস্বাদন তিনি আমাদের দিতে চান, যা অনন্তকালীন ধরে চলবে। আসুন সেই সদাপ্রভু মঙ্গলময় তার চরণতলে আমরা তাকে আস্বাদন করি, তার স্বর্গীয় আশীর্বাদ আমাদের জীবনে আমরা লাভ করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু, জয়।